অনেকদিন আগের কথা, শান্তিপুর নামের এক খুব ছোট গ্রাম ছিল। সেখানকার মানুষজন খুব হাসি খুশিভাবে একে অপরের সাথে মিলেমিশে থাকত। এই গ্রামে নরেন নামের এক ব্যক্তি বাস করত। তার পরিবারে তার স্ত্রী ও দুটি সন্তান ছিল। নরেনের দুটি গরু ছিল, যার দুধ বিক্রি করে সে জীবনযাপন করত। এই গ্রামের সবচেয়ে বড় সমস্যা ছিল জল, কারণ পুরো গ্রামে শুধুমাত্র একটি পুকুর ছিল। মানুষজন এই পুকুর থেকে জল ভরে তাদের দৈনন্দিন কাজ করত। গ্রামে জলের আর কোনো উৎস না থাকায় গ্রামের মানুষকে এই পুকুরের জলের ওপর নির্ভর থাকতে হতো। যদিও গ্রামের মানুষজন তাদের এই জীবন নিয়ে খুশি ছিল।
কিছু সময় এভাবেই হাসি খুশি কেটে যায়। কিন্তু একদিন যখন গ্রামের কিছু লোক পুকুরে জল ভরতে যায়, তখন দেখে যে পুকুরে বড় বড় কুমিররা দখল করে নিয়েছে। এখন মানুষজন পুকুর থেকে জল ভরা বন্ধ করে দেয়, কারণ কুমিররা তাদের মেরে ফেলতে পারত। কিছুদিন পর কিছু লোক সাহস করে সেই পুকুর থেকে জল আনার চেষ্টা করে, কিন্তু পুকুরের কুমিররা তাদেরও মেরে খেয়ে ফেলে। এই ঘটনায় পুরো গ্রামে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আরে দেখো ভাই সব, পুকুরের এই বড় বড় কুমিররা আমাদের গ্রামের দুজনকে মেরে ফেলেছে। যদি এমনই চলতে থাকে তাহলে ধীরে ধীরে এই পুরো গ্রাম শেষ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, যদি আমরা এই কুমিরের শিকার নাও হই, তবুও ফোঁটা ফোঁটা জলের অভাবে মারা যাব।
হ্যাঁ ভাই সব, এটা তো খুব বড় সমস্যা হয়ে গেছে। যদি আমরা পুকুরের কাছেও যাই তাহলে এই কুমিররা আমাদের মেরে ফেলবে। কিন্তু জল ছাড়া আমাদের চলবে কি করে? আমাদের কিছু করতে হবে।
তুমি ঠিক বলছো অমল, আমাদের এখনই পঞ্চায়েত ডাকতে হবে এবং প্রধানজিকে জানাতে হবে।
গ্রামের মানুষজন মিলে পঞ্চায়েতে প্রধানজির কাছে যায় এবং তাদের সমস্যা জানায়।
হ্যাঁ প্রধানজি, কুমিররা খুব বিপজ্জনক হয়। যদি আমরা পুকুরের কাছে যাই তাহলে আমাদের জীবনের ঝুঁকি হতে পারে।
হ্যাঁ প্রধানজি, বিমল ঠিক বলছে। আমরা দেখেছি যে কিছু লোক জল ভরতে গিয়েছিল এবং কুমিররা তাদের আক্রমণ করেছিল।
হ্যাঁ ভাই সব, এই সমস্যা সত্যি গুরুতর, কিন্তু আমাদের এর কোনো সমাধান বের করতে হবে। একজন ব্যক্তি আছেন যিনি আমাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কোনো ভালো পরামর্শ দিতে পারেন। তিনি হলেন মুকুটলাল। আমাদের এই বিষয়ে মুকুটলালের সাথে কথা বলতে হবে। তিনি গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ। তিনি এই সমস্যার কোনো না কোনো সমাধান বের করবেনই। বিমল আর কমল, তোমরা দুজন মুকুটলালের বাড়িতে যাও এবং তাকে বলো যে প্রধানজি তাকে এখনই ডেকেছেন।
দুই সেবক মুকুটলালের বাড়িতে যায় এবং মুকুটলালকে নিয়ে আসে।
প্রধানজি, বলুন, আপনি আমাকে কেন ডেকেছেন?
মুকুটলাল, আমাদের গ্রামের পুকুরে কুমিররা দখল করে নিয়েছে এবং মানুষের জলের জন্য খুব সমস্যা হচ্ছে। এখন তুমি তাদের সমস্যার কোনো সমাধান বের করো। আমি তো কিছুই বুঝতে পারছি না, আখির সেই কুমিরদের থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়।
মুকুটলাল গভীর চিন্তায় পড়ে যায় এবং তারপর তার একটি উপায় মনে পড়ে এবং সে প্রধানজিকে বলে।
প্রধানজি, কুমিরদের সাথে লড়াই করা সহজ নয়। আমাদের একটি অন্য পুকুর বানাতে হবে। এই কাজ সহজ হবে না, কিন্তু যদি আমরা সবাই মিলে পরিশ্রম করি তাহলে নতুন পুকুর দ্রুতই তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের মিলে কাজ করতে হবে। এই সমস্যার এটাই সমাধান।
চলো তাহলে কাল থেকেই আমরা নতুন পুকুর খোঁড়ার কাজ শুরু করি। সমস্ত গ্রামবাসী মিলে কাজ করবে এবং জলের সমস্যা থেকে শিগগিরই মুক্তি পাবে।
গ্রামবাসী মুকুটলালজির পরামর্শে একমত হয়।
এবং পরের দিন থেকেই পুকুর খোঁড়ার কাজ শুরু করে দেয়। কিছুদিনের পরিশ্রম ও চেষ্টার পর অবশেষে গ্রামের মানুষজন মিলে একটি খুব গভীর পুকুর খুঁড়ে ফেলল। ব্যাস, আর কি, বর্ষার ঋতুও চলে এলো এবং গ্রামে জোরদার বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে সেই পুকুর কানায় কানায় জলে ভরে গেল, যা দেখে গ্রামের মানুষজন খুব খুশি হল।
এই দেখো, আমাদের পুকুর কিভাবে জলে ভরে গেছে। এখন আমাদের জলের জন্যে সেই কুমির ভরা পুকুরে যাওয়ার দরকার পড়বে না। আমরা এই পাশের পুকুর থেকেই জল ভরে নেব।
হ্যাঁ কাকা, আজ আমি খুব খুশি। আমাদের গ্রাম এই জলের সমস্যা থেকে মুক্তি পেল।
এভাবেই কিছুদিন হাসি খুশি কেটে যায়। গ্রামের মানুষজন পুকুর তৈরি হওয়ায় খুব খুশি ছিল, কিন্তু একদিন গ্রামের মানুষজনের খুশিতে যেন কারোর নজর লেগে গেল।
শোনো তো, এই পুকুর থেকে কলসি ভরে জল নিয়ে এসো, ঘরে জল শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, একটু তাড়াতাড়ি এসো, সেখানে গ্রামের মানুষদের সাথে কথা বলতে বসে যেও না যতক্ষণ আমি তোমার জন্য গরুর দুধ বের করে দিচ্ছি।
ঠিক আছে পারুল, দাও দুটো কলসি আমাকে, আমি এখনই জল ভরে আনছি।
যখন নরেন কলসি নিয়ে পুকুরের কাছে পৌঁছালো, তখন সে দেখল সেখানে মুকুটলাল দাঁড়িয়ে আছে এবং সে গ্রামবাসীদের কাছ থেকে টাকা নিচ্ছে। নরেন একজন ব্যক্তিকে থামিয়ে জিজ্ঞাসা করল,
ভাই, কি ব্যাপার? এই মুকুটলালজি কিসের টাকা নিচ্ছেন?
আরে ভাই নরেন, কি বলবো তোমাকে, এখন এই মুকুটলালজি আমাদের কাছ থেকে এই জলের টাকা নিচ্ছেন। তাদের কথা হলো যে এই পুকুর থেকে যে জল ভরতে চায় তাকে টাকা দিতে হবে এবং যে টাকা দেবে না তাকে পুকুর থেকে জল ভরতে দেওয়া হবে না। ভগবান জানে এখন এই গ্রামে কি সর্বনাশ আসতে চলেছে।
নরেন জল ভরার জন্য পুকুরের কাছে দাঁড়িয়ে পড়ে।
যেই সে পুকুর থেকে জল ভরতে যায়, মুকুটলাল তাকে থামিয়ে বলে,
নরেন, তুমি কি করছো? তুমি কি জানো না যে এখান থেকে পানি ভরতে তোমাকে টাকা দিতে হবে?
কিন্তু এটা তো গ্রামের পুকুর, এখানে জল ভরার জন্য টাকা কেন দিতে হবে?